আবার ঘরের মধ্যে আগুন ধরে আপনি করেন সরি, তো আমি তো সরি চাই না, আমি আগুন যাতে না ধরে ওইটা চাই।
কোথাও তো শুরু হতে হবে।
আপনি আগুন ধরে সরি করলেন, আমার আগুন নিভবে, আমার জ্বালা কমবে, জ্বালা কমবে, কমবে না তো।
জি, এই প্রশ্ন
আমার কথা হলো কি, আপনি প্রিভেন্টিভ মেজার কি দিচ্ছেন সেটা বলেন, আপনি কাজটা কি করতে পারছেন। ওনার সরি কোনটা ছিল জানেন? একটা মিনিস্টারের সরি কোনটা? যখন সে রিজাইন করে।
অন্তর্বর্তী সরকারকে নিয়ে আপনার সাম্প্রতিক যে বক্তব্যগুলো, যে টক শোয়ে আপনি কথা বলেন বা আপনার নিজস্ব যে ইউটিউব চ্যানেলে আপনি কথা বলেন, সেগুলো যদি আমরা দেখি মনে হয় যে সরকারকে নিয়ে আপনি যেন একটু বেশি ক্রিটিক্যাল। সম্প্রতি একজন উপদেষ্টার বাবার যে ঠিকাদারির লাইসেন্স নিয়ে যে ঘটনাটি ঘটলো এবং তারপরে তিনি সেটা নিয়ে দুঃখ প্রকাশ করলেন, সেই বিষয়টি নিয়েও আপনি প্রচণ্ড রকমের ভোকাল ছিলেন এবং আপনি বলেছেন যে এটি সে দুর্নীতি করেছে এবং এই অভিযোগ সে যদি ক্ষমা চেয়েও থাকে তারপরেও সেটি আপনার কাছে যথেষ্ট মনে হয়নি। আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে এইরকম অভিযোগ যদি দলীয় কোনো সরকারের সময় উঠত তাহলে আপনার কি মনে হয় যে কি হতো? তিনি তো ক্ষমা চেয়েছেন, এই বিষয়টি যদি দলীয় কোনো সরকারের বেলায় হতো?
শুনেন, দুর্নীতির কোনো কম্পারেটিভ স্টাডি হয় না। যে আমি মনে করেন এই কাপের মধ্যে একটু গোমূত্র দিয়েছি, এক ফোঁটা দিয়েছি নাকি 10 ফোঁটা দিয়েছি, এতে কিছু যায় আসে না, এটা নাপাক হয়ে গেছে ভাই। কাজে এটা কোনো কম্পারেটিভ স্টাডি হয় না। আপনি দুর্নীতি করেছেন কি করেন নাই, এটা হলো ইস্যু এখানে। এবং যখন একটা দায়িত্বপূর্ণ পদে থেকে কেউ দুর্নীতি করে, সেটাই হলো ইস্যু, সেটাই ইস্যু, আর কোনো ইস্যু নাই। এখন আমি করিনি, আমার বাবা করেছে, বাবার হয়ে আমি ক্ষমা চাই, এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহর কাছে যদি আমি বলি যে আমার বাবার যে অপরাধ করেছে সে অপরাধটা আমি মাপ চাচ্ছি, আমার উসিলা হইয়া ওনাকে মাফ করে দাও, দিবেন আল্লাহ?
জি, কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের যে কথাটা এসেছে, এটি যদি মেয়র যখন আমাদের এই শহরের মেয়রই তো তার মেয়েকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছিলেন, তখনও তো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার এসেছিল, কিন্তু তখন তো এত বেশি সমালোচনা হয়নি।
না। সেই জিনিসটা আমি বলছি আপনাকে। কাজেই আমি কেন শুনেন, ধরা যাক ওইটার চেয়ে খারাপ আর কিছু হয় নাই, ধরা যাক ওইটার আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি যে ওর চেয়ে খারাপ আর কিছু হয় নাই, এখন ওই খারাপটা কি এই খারাপটা কি জাস্টিফাই করবে?
জি,
আমার সিম্পলি কথা, আগে অনেক খারাপ হয়েছে, আরে ভাই এই জন্যই তো ওই সরকারকে আমরা রাখি নাই, এখন ওর চেয়ে আমি অর্ধেক খারাপ করব, অতএব আপনারা আমাকে ধন্যবাদ দেন, এটা লজিক না। এবং এই জন্যই তো আপনি আর একটা কথা বলি, আপনি উপদেষ্টা হয়েছেন, অর্থটা কি? যে আপনি সারা জীবন এত পুণ্য করেছেন, সেই পুণ্যের ফলাফল হিসেবে আপনি উপদেষ্টা হয়েছেন? নো, আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি বলেছেন যে এই কাজটা আমি ভালো পারবো, আপনাকে কিন্তু পুরস্কার দেওয়া হয় নাই, আপনি দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি ভালো পারবো, এটা কি ভালো পারার নমুনা? আপনি জানেন না। দেখেন আমি কতগুলো এক্সাম্পল দিয়ে বলি, আপনি জানেন না আপনার বাবাকে এই ধরনের একটা লাইসেন্স উনি করছেন, এটা আপনি জানেন না, হতে পারে। আপনি তারপর বলছেন কোনো একজন ঠিকাদার তার কাজ পাওয়ার সুবিধার্থে তার বাবাকে দিয়ে লাইসেন্সটা করিয়েছে।
এবং 16 মার্চ হয়েছে সেটি।
আচ্ছা, এখানে দুটো পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো, ওই ঠিকাদার ধরে নিলাম সে ইবলিস, খারাপ লোক, তো তার বাবাকে লাইসেন্স পাওয়ালে তার কাজ পাওয়ার সুবিধা হয় কেন হয়? এই যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা কেন গড়ে উঠলো? তার বাবাকে ঢাল হিসেবে ব্যবহার করা যায়, এই চিন্তাটা তাদের মধ্যে কেন আসলো?
কারণ এর আগের রাজনৈতিক সরকারগুলোর আমলে তাদের বাবা, ছেলে, শ্বশুর বাড়ির লোক সবাই নেতার চেয়ে বড় নেতা ছিলেন।
আসলো এখানে, এর আগেও তার বাবাকে ব্যবহার করা হয়েছে। কয়েকদিন আগে ওখানে এনসিপির একটা মিটিং হয়েছে, সেই এনসিপির মিটিংয়ে প্রধান অতিথি ছিল তার বাবা। তার বাবা এনসিপি করেন? করেন না। উনি একটা স্কুলের হেডমাস্টার।
হুম
যে কোনো স্কুলের হেডমাস্টার কিন্তু একটা ফুল টাইম জব। একজন হেডমাস্টার এনসিপির মিটিংয়ে প্রধান অতিথি হয় কি হবে? আচ্ছা হলো, উনি তো এনসিপি করেন না। উনি কয়েকদিন আগে বলছেন যে উনি যে রাজনীতিতে এখন আসবেন না, যদি আসেন তাহলে এনসিপিতে আসবেন, তার কোনো গ্যারান্টিও কিন্তু নাই, উনি বিএনপিতে যেতে পারেন।
হুম
অনেক রকম ইকুয়েশন এখানে আসছে। তাহলে ওনার বাবা এনসিপিতে আসলো কেন? আচ্ছা, উনি কেন আসলো যায় না, তাকে এনসিপি আনলো কেন? কথা বলে খেয়াল করেন। কারণ হলো ওনার বাবা যদি সজীব ভুইয়া না হইয়া, ওনার পুত্র যদি সজীব ভুইয়া না হইয়া এলজিইডি মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা না হইয়া উনি যদি পাবলিক হতেন এবং এনসিপিতে না থাকতেন, তাহলে কি আনতো? আনতো না। ওই এলাকায় উনি একমাত্র হেডমাস্টার না যেটাকে খুব ফেমাস। তাহলে উনি কিন্তু ব্যবহৃত হয়ে আসছেন, উনি ব্যবহৃত হওয়াতে অভ্যস্ত হয়ে গেছেন। কিসের বিনিময়ে? কিছু একটা বিনিময় মূল্য এখানে আছে। আচ্ছা, এটাও বাদ দেন, উনি তো মন্ত্রণালয়ের লোক, তো কোনো একজন ঠিকাদার যে নাকি ওনার মাধ্যমে ওনাকে সামনে রেখে কাজটা করিয়েছে, ওই ঠিকাদারের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন? নিয়েছেন কোনো ব্যবস্থা? ওই ঠিকাদারের তো একটা লাইসেন্স আছে, ওই লাইসেন্সের ব্যাপারে কোনো সিদ্ধান্ত উনি নিয়েছেন? নেননি তো। তো এই যে বিষয়গুলো রে ভাই, এগুলো এমনি এমনি আসে না। আমার কথা হলো কি, দেখেন, আমরা একদল দুষ্ট, করাপ্ট, দুর্গন্ধযুক্ত লোককে সরিয়ে দিয়েছি রাষ্ট্র ক্ষমতা থেকে। তার পরিবর্তে আমরা এমন লোককে চাচ্ছি যারা উদাহরণ তৈরি করবে যে দেখো ক্ষমতায় গেলে কি করতে হয়। ওনারা উদাহরণ তৈরি করতেছেন, সেই উদাহরণ দেখে মানুষ এখন কম্পেয়ার করতেছে যে 9 মাস বেশি নাকি 16 বছর বেশি। এই যে কম্প্যারিজনটা, এটা আমাদেরকে হতাশ করে। মেবি এই কম্প্যারিজন ভুল হতে পারে, কিন্তু আমি কিন্তু মাপছি না, কিন্তু মানুষের মুখে তো উচ্চারিত হচ্ছে। আর আমার মানে আমি বেশি ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল কম আর বেশি পার্থক্যটা কি রে ভাই? আপনি বেশি আর কম মাপবেন কি দিয়া? কি দিয়ে মাপবেন? আমি তো আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের গভর্নমেন্ট নিয়ে একই আলোচনা করতাম, আপনার কাছে অনেক অনুষ্ঠান আমি করছি, তখনও করছি। আমার কথা হলো, আমি সরকারি দলে যে থাকবে তার বেশি আমি সমালোচনা করবো। কি কারণে করবো? তারা আমার শত্রু না, আমি করবো এই কারণে যে তাদের কাছে আমার প্রত্যাশা, ধরেন আজকে চালের দাম বাড়লো, আমার তো বিএনপিকে সমালোচনা করার কিছু নাই, আমার তো এনসিপিকে সমালোচনা করার কিছু নাই, আমার জামাত ইসলামকে সমালোচনা করার কিছু নাই। আমি সমালোচনা করবো গভর্নমেন্টের যিনি দায়িত্বে আছেন তাদেরকে, কারণ এই দায়িত্বটা আমরা তাদেরকে দিয়েছি।
হুম হুম
আপনি যদি না পারেন আসসালামু আলাইকুম চলে যান, আপনি যাবেনও না, পারবেনও না, করবেনও না, আবার বললে পরে মন খারাপ করবেন, ভাই এত অভিমানী লোক তোমার দরকার নাই।
জি, কিন্তু না না মাসুদ কামাল, কিন্তু ক্ষমা চাওয়ার সংস্কৃতিও কি বাংলাদেশে খুব বেশি চালু ছিল?
ভাইরে ক্ষমা চাওয়ার সংস্কৃতি আমি করবোটা কি? আবার ঘরের মধ্যে আগুন ধরে আপনি করেন সরি, তো আমি তো সরি চাই না, আমি আগুন যাতে না ধরে ওইটা চাই।
কোথাও তো শুরু হতে হবে।
আপনি আগুন ধরে সরি করলেন, আমার আগুন নিভবে, আমার জ্বালা কমবে, জ্বালা কমবে, কমবে না তো।
হুম জি, এই প্রশ্ন।
আমার কথা হলো কি, আপনি প্রিভেন্টিভ মেজার কি দিচ্ছেন সেটা বলেন, আপনি কাজটা কি করতে পারছেন। ওনার সরি কোনটা ছিল জানেন? একটা মিনিস্টারের সরি কোনটা? যখন সে রিজাইন করে, সে বলবে যে আমার ভুলের কারণে, আমার বাবার ভুলের কারণে সরকারের একটা বদনাম হয়েছে। আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আপনি সিঙ্গেল আউট করেন না, কিন্তু আপনি টোটাল গভর্নমেন্টকে বলেন আমার বাবার কারণে টোটাল গভর্নমেন্টের একটা সমালোচনা হয়েছে, আমার এখানে থাকার আর কোনো নৈতিক অধিকার নাই। উনি চলে গেলে এই দেশ কি অন্ধ হয়ে যাবে? উনি চলে গেলে কি এলজিআরডি মিনিস্ট্রি অন্ধ হয়ে যাবে? দেশ চলবে।
জি
তো উনি যখন সরে যাবেন ওইটা হবে এক্সাম্পল, ক্ষমা চাওয়াটা এক্সাম্পল না।
জি।